যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। এবারের পঞ্চপ্রদীপ প্রব্রাজিকা ভারতী পানা, লিখেছেন অমিয়কুমার বন্দোপাধ্যায়। শুরু করছি। ছোট্ট দুটি দৃশ্য। একটি ছোট্ট মেয়ে বেলুড় মঠে দর্শন ও প্রণাম করছেন স্বামীজিকে। বিস্ময় ভরা দুটি চোখ দিয়ে দেখছেন তার মূর্ত মহেশ্বর রূপ আর তার বড় বড় দুটি চোখ। অনুমান করতে বাধা নেই, স্বামীজির অমোঘ আশীর্বাদ বর্ষিত হচ্ছে মেয়েটির শিরে। আবার দেখি ওই ছোট্ট মেয়েটি গিয়েছেন শ্রীশ্রী মাকে দর্শন করতে। মা তাকে দেখেই বলেছেন, এ কাদের মেয়ে? বেশ মেয়েটি। কি আছে এই অতি সাধারণ দৃশ্য দুটিতে? যা আছে তা কি আজও জানি? তবে এইটুকু বলা যায় যে যা আছে তার কিছুটাও স্পষ্ট হতে সময় লেগেছে অর্ধ শতাব্দীর কিছু বেশি। জয় মা।